আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টি ক্রমে শক্তি হারিয়ে সমুদ্রে বিলীন হয়ে যাচ্ছে। তবে বাংলার আকাশে এখনও সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু প্রবাহ। এর ফলে দেশের বিভিন্ন স্থানে গঠিত হয়েছে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। ইতিমধ্যেই আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে অক্টোবর মাসে আরও একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এদিকে আগামী 24 ঘন্টার পূর্বাভাস অনুযায়ী রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ ভারতের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেশের উত্তরাঞ্চলে টানা বৃষ্টির কারণে বৃদ্ধি পেয়েছিল নদ নদীর পানি, তবে বর্তমানে পানি দ্রুত কমে স্বাভাবিক অবস্থায় ফিরছে। ফলে বন্যা পরিস্থিতিও ধীরে ধীরে উন্নতির দিকে। যদিও কয়েকটি নিম্নাঞ্চলে সাময়িকভাবে জলাবদ্ধতা দেখা দিয়েছিল, এখন তা অনেকটাই স্বাভাবিক। আজ 7ই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল 8ই অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, খুলনা অঞ্চলে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের। বিশেষ করে আমরা রংপুর বিভাগে দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, এদিকে দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চার রাজ্যে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত। এদিকে ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, লোহাগাড়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং সিলেট বিভাগে আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও আংশিক মেঘলা। এদিকে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বুধবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দু একটি অঞ্চলে, তবে ঢাকা বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে।
এদিকে পশ্চিমবঙ্গে 98 থেকে 99% পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, মেঘেতে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের মহেশখালীতে আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্য। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে বরিশাল, খুলনা, কুমিল্লা, এদিকে ঢাকা বিভাগ সহ এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রংপুর, কালাই, এদিকে ময়মনসিংহ এবং চট্টগ্রামে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বুধবার দুপুর 2টার দিকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু অঞ্চল অর্থাৎ সিংড়া, এদিকে পাবনা, এদিকে নগরপুর, কাপাসিয়া, ঢাকা বিভাগ, ফরিদপুর, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 7 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ত্রিপুরা রাজ্যের দু একটি স্থানে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বুধবার রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগাং এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ত্রিপুরা রাজ্যের সবকটা জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কিছু কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া রাজশাহী বিভাগের কালাই, এদিকে বগুড়া এই সকল অঞ্চলে হালকা 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, এদিকে সিলেট বিভাগ, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে লাখাই, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 4টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দু একটি অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, এদিকে আগরতলা, কুমিল্লা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা পরিসরে। এদিকে বরিশাল বিভাগের মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে মতিরহাট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চল আকাশও কিন্তু আংশিক মেঘলা থাকবে। এরপর বৃহস্পতিবার সকাল 7টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ, রাজশাহী এ সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। 98 থেকে 99% পর্যন্ত কোথাও কোথাও ভারী মেঘলাও থাকবে। এদিকে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, লোহাগাড়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বরিশাল বিভাগের দু একটি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকাল 7টার দিকে। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গে আংশিক মেঘলা এবং কোথাও কোথাও ভারী পরিসরে মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসাতে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাত এবং অন্যান্য অঞ্চলে আকাশ হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু আকাশ মেঘলা থাকবে আংশিক। তবে সিলেট বিভাগে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু 98 থেকে 99% পর্যন্ত ভারী মেঘলা আকাশ, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, সাথে চট্টগ্রাম বিভাগেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এরপর বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ পরিষ্কার, সাথে কালাই, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সকল অঞ্চলে হালকা আংশিক মেঘলা আকাশ থাকবে এ সময়। এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, এদিকে লোহাগাড়া, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বরিশাল বিভাগের বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চল অর্থাৎ চন্দননগর, কলকাতা, আরামবাগ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে এ সময়। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যের দু একটি স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।